প্রিয় দর্শক, এই যে আলু হয়ে গেছে, আমরা এখন ডিমটা দিব। এই যে ডিমটা দিলাম। খুব সুন্দর একটি কালারফুল রেসিপি হয়ে গেল। ঝটপট রান্না, বেকার যারা ব্যাচেলার তাদের জন্য এটা হলো ঝটপট রান্না। আমরা একটু হালকা ঝোল হলে ভাতটা মাখতে ভালো লাগবে। এই যে হালকা একটু ঝোল দিয়ে দিলাম। এই যে কি সুন্দর কালারটা হয়েছে। এটা হলো আলু বোখারা ডিম দিয়ে। আমরা সহজেই রান্নাটি করতে পারি এবং আমাদের ভিডিওগ্রাফার ভিডিও করতে যে কাশছেন, যার কারণে ক্যামেরা কাঁপছে। সো আপনারা ব্যাচেলার যারা আছেন তারা খুব সহজেই এই রান্নাটি রাঁধতে পারেন এবং ঝটপট রান্না বটে। আবার ওকে কাটো।